হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি সোনাঝুরি হাটে ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর বেতের চেয়ার রয়েছে। আর এই দেখুন এই টেবিল ল্যাম্পটা কি সুন্দর, মনে হচ্ছিল আমিই নিয়ে নিই, কিন্তু অত দূর থেকে নিয়ে আসতে গেলে ভেঙে যেতে পারে, তাই আমরা এটা নিই। এছাড়াও দেখতে পাচ্ছেন মেয়েদের কত রকমের কুর্তি বিক্রি হচ্ছে। চলুন একটু দেখে আসা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েদের কত রকমের ভ্যারাইটিস কুর্তি এখানে বিক্রি হচ্ছে খুবই কম দামে। তার জন্য আমরা কয়েকটি কুর্তিও এখান থেকে নিয়ে নিলাম।
এই দেখো, মার জন্য একটা ব্যাগ দেখো,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কত রকমের ব্যাগ বিক্রি হচ্ছে।
মাদের জন্য একটা ব্যাগ দেখো।
আমি বলছিলাম ওকে কিনে দিতে, কিন্তু এখানে ব্যাগগুলোর যা দাম, তার জন্য আমার আর ব্যাগটা কেনা হলো না।
বেশি হাবড় জাবড় না পছন্দ করবে না সেরকম নেবে।
কিন্তু ব্যাগগুলো সত্যিই খুব সুন্দর লাগছিল। অনেক রকমের ভ্যারাইটিস লেডিস ব্যাগ ছিল। আর তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের শাড়ি, চাদর সেট, এমন কি এমনকি অনেক কিছুই এখানে বিক্রি হচ্ছিল।